মারা কি আছে মাইরি। ওই এই সাইডে কাজে এসে মেয়ে দেখে মন ভরে গেছে, লাইফে আর কি চাই।
সকাল থেকে তো একটাই মেয়ে দেখলাম।
আবে আজকে রবিবার, ওই জন্য একটা দেখলাম, অন্যদিন থাকলে কাজ বাজ ছেড়ে মেয়েই দেখি।
শুয়ারের বাচ্চাগুলো সারাদিন কাজ বাজ ছেড়ে দিয়ে শুধু বিড়ি খেয়েছিস। তোদেরকে বসার জন্য টাকা দিই না কাজের জন্য টাকা দিই?
সারাদিন তো কাজ করে করে গাঁড় ফেটে গেল, তখন এলে না, এই যখন বিড়ি খেতে বসলাম তখনই চলে এলে।
আমি কি করে জানবো? তখন থেকে কাজ করছিলিস না বাদ ছিলিস, তখনই দেখলাম মশলা মাখানো নাই, এখনো মশলা মাখানো নাই।
সব মশলা তো কাজে লাগিয়ে দিয়েছি, তো কি করে থাকবে?
হ্যাঁ, এখন তো আমাকে আলবাল বুঝাবি।
তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে থাকো, আমাদের কাজ দেখো।
বেশ, দেখি কি করছিস।
লেবার মশলাটা দে। না মানে লে মশলাটা বার।
কি হলো?
যা বলগা, খাবার টাইম হয়ে গেল, খাবো।
খাবার টাইম হয়ে গেছে। তো কি হয়েছে? খাবো। বেশ খাবি তো, আর একটু কাজ কর তারপর খাবি। ও বললো একটু কাজ কর তারপরে খাবি।
বোকা চোদা সর, তোর দ্বারাই হবে না। এ শোন, ওকে বলগা খাবো।
বলছি খিদে পেয়েছে খাবো।
বোকা চোদা, একটা মানুষ কত খায় রে মারা, এখনই তো বিড়ি খেলি।
আমি বলি নাই, মিস্ত্রি বলছে।
মিস্ত্রি এত খাবো খাবো কেন? আগে মন দিয়ে কাজটা করো।
কই না তো, আমি আমার তো খিদে লাগে নাই, আমি তো ভালোই কাজ করছি।
তোমার খিদে পাই নাই তো?
না।
বেশ, এ তোরা খাগা, তুমি কাজ করো।
না মানে আমারও হালকা খিদে লেগেছে, যদি একসাথে বসে খেয়ে নিতাম তাহলে ভালো হতো।